আজকে বানাবো ধোকার ডালনা। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে তার মধ্যে কালো জিরে আর ধোকার পাউডারটা ঢেলে দিলাম। আর এরপরে ভালোভাবে ধোকার পাউডারটা ভেজে নিয়ে তার মধ্যে জল দিয়ে খুব ভালো করে মিক্সচারটা বানিয়ে নিতে হবে। দেখো, এখানে জল দেওয়ার পরে সবগুলো কি সুন্দর মিশে গেছে। আর তার মধ্যে একটু নুন, চিনি দিয়ে, চিনির জায়গায় এখানে আমি ইউজ করেছি হচ্ছে সুগার ফ্রিটা। তো এখানে দিয়ে দেখো খুব সুন্দর একটা মিক্সচার তৈরি হয়ে গেছে। এরপর একটা থালার মধ্যে সর্ষের তেল দিয়ে থালাটাকে ভালো করে রেডি করে নেব, যাতে এর মধ্যে যখন মিক্সচারটা দেব তখন মিক্সচারটা থালার মধ্যে লেগে না যায়। মিক্সচারটা থালায় দেওয়ার পরে খুব সুন্দর করে আগে বেস বানিয়ে নিতে হবে, যাতে ধোকাগুলো কাটার সময় আমরা একটা প্রপার সাইজের ধোকা বানাতে পারি। একদিকে ধোকার বেসটা রেডি হচ্ছিলো, আরেকদিকে মশলা করে নিয়েছিলাম। টমেটোটাকে পেস্ট করে নিয়ে তারপর টমেটোটাকে তুলে রেখেছিলাম। আর মিক্সারের মধ্যে এখানে পোস্ত আর তোমার কাজু বাদাম দিয়ে তার মধ্যে লঙ্কা, তার মধ্যে লঙ্কা দেওয়ার পর তার মধ্যে টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। আর তার মধ্যে সেটাকে খুব ভালো করে মিক্স করে মশলা বানিয়ে নিয়েছিলাম। দেখো, এখানে আমার মশলা রেডি। আর ওইদিকে ধোকার পেস্টটাও রেডি হয়ে গেছিলো, তাই এখানে ধোকাগুলোকে স্কোয়ার শেপে আমি কাট করে নিচ্ছিলাম। নর্মালি বরফি শেপে করে, বাট বরফিটা আমার নিজের পছন্দ নয় বলে আমি এখানে স্কোয়ার শেপে করে নিয়েছি। দেখো, এখানে শেপগুলো কি সুন্দর আসছে, আর অনেকটাই দেখো, দেখে তো খুব ভালো লাগছিল। দেখো, স্কোয়ার শেপটা একদম পারফেক্ট এসছে। তোমাদের কেমন লাগছে জানিও। তো আমার এখানে ধোকা রেডি। এবার এগুলোকে ফ্রাই করে নেব ব্যাচ ওয়াইজ। তাই দেখো, এখানে ধোকাগুলো ফ্রাই করা শুরু করছি। আর ধোকাগুলো শেপগুলো এত সুন্দর লাগছিল দেখতে। আর দেখো, ফ্রাই হওয়ার পর কি সুন্দর একটা কালার চলে এসছে। আর এইভাবে ধোকার তিন চারটা ব্যাচ ফ্রাই করে নিয়েছিলাম আর পুরোটা রেডি করে নিয়েছিলাম। এটা হচ্ছে ফ্রাইড ধোকাগুলো, যেটা খেতেও খুব ভালো লাগে। তোমাদেরও আশা করছি ভালো লাগছে।
এরপরে কারি বানানোর জন্য শুকনো লঙ্কা, তার মধ্যে গোটা জিরে দিয়ে তার মধ্যে মিক্সচারটা ঢেলে দেবো, যেটা পোস্ত, কাজু বাদাম, টমেটো, লঙ্কা দিয়ে করা। খুব ভালো করে মিক্সচারটাকে আগে মিক্স করে নিতে হবে। আর তার মধ্যে হলুদ আর তোমার তার সাথে লঙ্কার গুঁড়ো দিয়ে আমি দেখো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর কালারটা দেখো কি সুন্দর হয়ে গেছে, একটা রেডিশ ইয়েলো টাইপের। তার মধ্যে লবণ দিয়ে ভালো করে মশলাটা টানিয়ে নিচ্ছি। মশলার থেকে তেল ছেড়ে গেলে তার মধ্যে তার উপরে জল আর ধোকাগুলো দিয়ে ফাইনাল প্রিপারেশনের জন্য রেখে দিচ্ছি। আর দেখো এখানে আমার সব কিছুই দেওয়া হয়ে গেছে আর ফুটেও উঠেছে কারিটা। এবার প্রয়োজন মতো কারি রেখে জিনিসটা রেডি করে নিয়েছি। আর আমার ধোকার ডালনা এখানে রেডি। তোমাদের কেমন লাগলো জানিও। জানি খুব কমন রেসিপি, বাট তাও তোমাদের সাথে শেয়ার করলাম। হোপ সো ভালো লাগবে।